আসসালামু আলাইকুম। তোমরা যারা এইচএসসি চব্বিশ ব্যাচের আসো এবং সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, তো তোমাদের মতো আশেপাশে তাকাইলে দেখবা অনেক শিক্ষার্থী সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করে, কিন্তু দিন শেষে দেখা যায় হাতে গোনা কয়েকজন বা অনেক শিক্ষার্থী আলটিমেটলি চান্স মিস করে। তো কারা চান্স পায় এবং কারা চান্স মিস করে তাদের নিয়ে কথা বলবো, এবং যারা একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যায় দেখবা যে সেকেন্ড টাইম এসে শুধু চান্স না, টপ টপ পজিশনে কিন্তু করে। যদি আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখি, সেখানে কিন্তু সেকেন্ড টাইম আমাদের সরাসরি। এবং তুমি যদি কৃষি গুচ্ছের দিকে তাকাও, গুচ্ছ দিকে তাকাও, সেখানেও কিন্তু অনেক সেকেন্ড টাইমার চান্স পায়। তো এই যে সেকেন্ড টাইমার যারা চান্স পায় তাদের মধ্যে আসলে কোন গুণগুলো থাকা উচিত বা তুমি এখন থেকে কীভাবে প্রিপারেশন নেবা বা যেই হ্যাবিটগুলো তোমার মধ্যে থাকা উচিত সেই বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবা। তোমরা যারা সেকেন্ড টাইমার আসো তারা রেগুলার গাইডলাইন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। চলো কথা না বলে শুরু করি। তো সেকেন্ড টাইমে এসে তোমাদের যে মেইন যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে তোমরা অনেকেই রেগুলারিটি মেনটেন করতে পারো না, তোমাদের মধ্যে অনেক হতাশা কাজ করে। কিন্তু যেই সকল সেকেন্ড টাইমাররা আসো তোমরা রেগুলারিটি মেনটেন করো, তুমি যতটুকু পারো রেগুলার, তোমাকে দশ বারো ঘন্টা পড়তে না পারলেও যারা অ্যাটলিস্ট চার থেকে পাঁচ ঘন্টা হলেও রেগুলার পড়ে, তুমি রেগুলার পড়াশোনার মধ্যে আসো, তোমার ব্রেইনটাকে রেগুলার পড়াশোনার মধ্যে রাখতেছো, তারা কিন্তু একটা সময় পর অনেক ভালো করবে। তুমি প্রত্যেক দিন পাঁচ ঘন্টা করে পড়লেও দেখো একটা মাস পরে তোমার কিন্তু অনেক পড়া হয়ে যাচ্ছে, তাই না? এক মাস পরে অনেক পড়া হয়ে যাচ্ছে। তোমার হাতে কিন্তু এখন তিন থেকে চার মাস সময় আছে। তো এই তিন থেকে চার মাস তুমি যদি প্রতিদিন কিছু হলেও সময় দাও, তুমি যদি দুই তিনটা টপিক করে পড়ো তাও তোমার কিন্তু অনেক পড়া কমপ্লিট হয়ে যাবে। তো যারা রেগুলার পড়বে না, আজকে পড়তেছো আবার কালকে হারাই গেছো, দুই দিন হারাই গেছো, তারা দেখবে যে মাঝখানে যে গ্যাপটা আছে, যা পড়ছো আগে সেগুলোও ভুলে যাবা এবং তোমার ব্রেইনটাও কিন্তু হয় পড়ার প্রতি তোমার হচ্ছে রেগুলার মেনটেন করতে পারবে না। তো এটা কিন্তু অনেক একটা বড় একটা ফ্যাক্টর, ঠিক আছে? তো যারা সেকেন্ড টাইমার আসো তারা অবশ্যই চেষ্টা করবা রেগুলারিটি মেনটেন করা। প্রতিদিন তোমাদের যে সিলেবাসটা আছে, তোমাদের যে রুটিনটা মেনটেন করবা, এই রুটিনে যে পড়াটা থাকবে এটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো সেকেন্ড পয়েন্টটা হচ্ছে পড়া জমিয়ে না রাখা। তুমি আজকে ভাবলা যে আজকে একটা অধ্যায়ের এতটুকু বাকি আছে, এটা আমি পড়ে পড়ে নিব, পরে তুমি এটা পড়তে গেলা, পরে দেখবা আরেক চ্যাপ্টারে পড়া জমে গেছে। এভাবে একটা সপ্তাহ পর দেখবে যে তোমার অনেক পড়া জমে গেছে। দিন শেষে তোমার যে রেগুলার যে পড়ার ফ্লোটা ছিল বা রেগুলার যে রুটিনটা ছিল সেটাও তুমি মানতে পারবা না, এবং তোমার যে গ্যাপটা আছে এই গ্যাপটাও তুমি পূরণ করতে পারবা না। তাহলে আলটিমেটলি তোমার দেখা যাবে যে সপ্তাহ শেষে বা মাস শেষে পড়ার গ্যাপটা অনেক বেশি থাকার কারণে তুমি আর রেগুলার যে রুটিনটা সেটা ফলো করতে পারবে না। এইটা তোমাকে অনেক বেশি ভাবে। এবং একটা কথা মাথায় রাখবা, তুমি কিন্তু সেকেন্ড টাইমার, তোমার এরপরে কিন্তু আর সুযোগ নাই। তো তুমি যদি এখনও পড়া জমায় রাখো তাহলে তোমার মতো কিন্তু বিপদে আর কেউ পড়বে না। যারা ফার্স্ট টাইমার আছে তারা চাইলে হয়তো বা চান্স মিস গেল, পরের বার আবার পরীক্ষা দিতে পারবে, বাট তুমি এরপরে কিন্তু আর সুযোগ পাচ্ছ না। তো এবারে কিন্তু তোমার লাস্ট একটা সুযোগ, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখবা, রেগুলারিটি মেনটেন এবং পড়াটা যেন তোমার জমে না থাকে, ঠিক আছে? একটা রুটিনটা রেগুলার ফলো করার চেষ্টা করবা। তো যখন তুমি রুটিন ওয়াইজ পড়াশোনা করতে পারবা, তুমি পড়াটা ট্র্যাক করতে পারবা যে তোমার একটা সিলেবাসের কতটুকু শেষ হলো এবং কতটুকু বাকি আছে, এবং আগামী সময়ের মধ্যে তুমি কীভাবে পড়লে পড়াটা শেষ করতে পারবা। তো অবশ্যই একটা রুটিন ফলো করার সবসময় চেষ্টা করবা। এরপরে আসো গুরুত্বপূর্ণ টপিক অ্যানালাইসিস এবং কনসেপ্ট ক্লিয়ার রাখা। তো তুমি যদি একটা চ্যাপ্টার দেখো, এই চ্যাপ্টারে কিন্তু আমাদের সব কিছু পড়ার দরকার হয় না বা সব কিছু আমাদের এত বেশি ইম্পর্টেন্ট না। তো তুমি যদি একটা চ্যাপ্টারের মধ্যে দেখা গেলো আট থেকে নয়টা টপিক আছে, এর মধ্যে দেখবা যে পাঁচ থেকে ছয়টা টপিক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই যে পাঁচ থেকে ছয়টা টপিক অনেক গুরুত্বপূর্ণ, এই টপিকগুলো তুমি যদি অ্যানালাইসিস করো এবং এই টপিকগুলোর কনসেপ্ট যদি ক্লিয়ার রাখো, আলটিমেটলি এখান থেকে প্রশ্নগুলো আসবে এবং এখান থেকে চান্স হওয়ার সম্ভাবনা বেশি। তো চেষ্টা করবা টপিক অ্যানালাইসিস করা এবং প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে পড়াশোনা করা। তো তুমি যত বেশি অ্যানালাইসিস করবা তোমার পড়াটা তত বেশি সহজ হবে এবং তুমি বুঝতে পারবা যে আসলে একটা চ্যাপ্টার বা একটা বিষয় থেকে এরকম প্রশ্ন পরীক্ষা আসতে পারে, ঠিক আছে? তখন তোমার প্রিপারেশন নেওয়াটা সহজ হবে। এই কাজটা তোমরা করবা, তোমাদের পড়ার স্ট্র্যাটেজিটা এভাবে স্মার্টলি তোমরা একটু হ্যান্ডেল করার চেষ্টা করবা, ঠিক আছে? তো পরবর্তীতে আসো পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস। তো যারা তুমি পড়তেছো, ঠিক আছে, তুমি অনেক পড়ো, তোমার অনেক কনসেপ্ট জানা আছে, তোমার অনেক কনসেপ্ট জানা, বাট তুমি যে প্র্যাকটিসটা করতেছো না, ঠিক আছে, তুমি প্র্যাকটিসটা করো। তোমাকে আমি ভিডিও দেখায় খেলা শিখাইলাম, মাঠে খেলা শিখাইলাম, ফুটবল খেলা শিখাইলাম, ক্রিকেট খেলা শিখাইলাম, বাট তুমি একদিনও মাঠে খেলতে চাও না। এখন তো তোমাকে আমি ফাইনাল খেলাতে ম্যাচে নিয়ে যাই, তো তুমি ওখানে কী করবা, তোমার পারফরমেন্সটা কী হবে? জিরো না? তো ঠিক তেমনই তুমি অনেক পড়া পড়লো, অনেক থিওরি তুমি জানো, অনেক কনসেপ্ট তুমি জানো, কিন্তু যেটা তোমার করা দরকার ছিল পরীক্ষা হলে তোমাকে তো অ্যান্সার করে আসতে হবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, সেটা তুমি যদি না করতে পারো তাহলে কী লাভ হলো বলো পড়া? তো যার কারণে তোমাকে কী করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তো তোমাকে সেলফ প্র্যাকটিস করতে হবে। এই সেলফ প্র্যাকটিসের জন্য কী করবা, বাসায় বসে অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে তুমি প্রশ্নগুলো সলভ করতে পারতেছো না, এটা তোমাকে যাচাই করতে হবে এবং একটা প্রশ্ন তুমি কত কম সময়ে সলভ করতে পারো এবং শর্টকাট ট্রিক্সগুলো, হ্যান্ড ক্যালকুলেশনগুলো, এগুলো তুমি পারতেছো কিনা এই দিকে তোমাকে ফোকাস রাখতে হবে, ঠিক আছে? তো এর জন্য তুমি কি করতে পারো, এক্সাম দিতে পারো। এক্সাম কেন দিবা? কারণ এক্সামে তোমার নির্দিষ্ট টাইম থাকবে, ঠিক আছে? নির্দিষ্ট টাইম, প্রত্যেকটা ভুলের জন্য নেগেটিভ মার্কিং থাকবে। তো এইটা তোমাকে অনেক বেশি কাজে লাগাবে, কারণ তুমি একটা চ্যাপ্টার পড়লা, পড়ার পরে তোমার ওই চ্যাপ্টারে কোনো গ্যাপ আছে কিনা বা ওই চ্যাপ্টারের উপর তোমার কেমন আয়ত্তে আসছে এটা তোমাকে চেক করতে হবে এবং তুমি ওই চ্যাপ্টারে যে এমসিকিউগুলো আছে বা প্রশ্নগুলো আছে সেগুলো তুমি নির্দিষ্ট সময়ের মধ্যে সলভ করতে পারতেছি না, এটাও তোমাকে অবশ্যই যাচাই করতে হবে, যার কারণে তোমার এক্সামটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তো আমাদের যে সেকেন্ড টাইম এক্সাম ব্যাচটা আছে এটা কিন্তু আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে। তো যারা এই রুটিনটা মেনটেন করতে চাও তুমি চেষ্টা করবা যে কোনো একটা রুটিন খুব ভালোভাবে মেনটেন করার। তুমি যখনই একটা রুটিন খুব ভালো মতো সলভ করতে যাবা, আবার এই রুটিনের মধ্যে আরেকটা রুটিন ঢুকাবা, তখন আলটিমেটলি তোমার নতুন রুটিনটাও সলভ হবে না, আগে যে রুটিন ফলো করছিলে ওইটাও তোমার কিন্তু তুমি মেনটেন করতে পারবে না। তো যে কোনো একটা রুটিন খুব ভালো মতো সলভ করার চেষ্টা করবা, ঠিক আছে? ওইটা মেনে চলার চেষ্টা করবা। তো রুটিনটা আমাদের ডিসক্রিপশন বক্সে এবং হচ্ছে কমেন্ট সেকশনে তোমাদের দিয়ে দিচ্ছি। তো রুটিনটা দেখে তোমরা এক্সামে ভর্তি হও আর না হও এই অনুযায়ী তোমরা পড়াশোনার চেষ্টা করতে পারো। কারণ আমরা চেষ্টা করছি একটা সপ্তাহের মধ্যে তুমি বেশ কয়েকটা চ্যাপ্টার, একটা একটা করে চ্যাপ্টার শেষ করলা, টোটাল চারটা চ্যাপ্টার শেষ করলা বাংলা ইংরেজি সহ, দেন তোমাদের রিভিশনের জন্য কিন্তু একটা সময় ভাগ করা আছে, কারণ তুমি যদি প্রত্যেক সপ্তাহে রিভিশনটা দিতে পারো, দেখো আজকে আমি পড়লাম ভেক্টর, মাঝখানে এক সপ্তাহ পর বা দুই তিন দিন পর আমার মাথায় কিছু থাকবে, বাট এক মাস পরে গিয়ে কিন্তু ভেক্টর থেকে আমার মাথা থেকে অনেক কিছু চলে যাবে। তো তুমি এক সপ্তাহে যা পড়লা ওইটা যদি এক সপ্তাহের মাথায় যদি রিভিশনটা দাও তাহলে ওই পড়াটা কিন্তু তোমার গোছায় থাকে, ঠিক আছে? তো এইটা আমরা এখানে ফোকাস রাখছি যে তোমাদের এক সপ্তাহের মধ্যে বা একটা উইকে যা যা পড়তেছো তার রিভিশনের জন্য একদিন সময় ফাঁকা দিয়ে আবার একটা রিভিশন এক্সাম এখানে রাখতেছি, যেটা তোমাকে রিভিশন নিতে সহায়তা করবে এবং আগের যে পড়াগুলো সেটা রিকল করতে সাহায্য করবে। কারণ তুমি আগে যেগুলো পড়ছো সেগুলো যদি পরীক্ষার হলে গিয়ে মনে না থাকে তাহলে তো কোনো লাভ নাই, তাই না? তো এটার জন্য রিভিশন এক্সামগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? পরবর্তীতে আসো টাইম ম্যানেজমেন্ট। ওই যে বললাম তুমি ভর্তি পরীক্ষায় যদি নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্নগুলো সলভই না করতে পারো তাহলে তো এখানে তোমার কোনো যতই পড়ো না কেন লাভ হবে না। তুমি যদি তোমার সিলেবাস হান্ড্রেড পার্সেন্টও কভার থাকে, বাট পরীক্ষার হলে গিয়ে তুমি যদি ষাটটা থেকে সত্তরটা এমসিকিউ যদি দাগায় না আসতে পারো সঠিকভাবে, তাহলে তো তোমার এখানে চান্স হইলো না, তাই না? তো তোমাকে চেষ্টা করতে হবে যে টাইম ম্যানেজমেন্টটা তুমি ঠিক রাখতে পারতেছো কিনা, তুমি নির্দিষ্ট সময়ের মধ্যে তোমার প্রশ্নগুলো সলভ করতে পারো কিনা, এইটা তোমাকে খেয়াল রাখা, ঠিক আছে? তো এর জন্য তোমাকে বাসায় বসে যখন তুমি প্র্যাকটিস করবা অবশ্যই অবশ্যই একটা স্টপ ওয়াচ নিবা। এই স্টপ ওয়াচ নিয়ে তুমি দেখবা, ট্র্যাক করবা, তোমার সময়টা তুমি ট্র্যাক করবা, ঠিক আছে? যে তুমি কতটুকু সময়ের মধ্যে প্রশ্নগুলো সলভ করতে পারো, ঠিক আছে? কতটুকু সময়ের মধ্যে সলভ করতে পারো। হয়তো তুমি যখন প্রথমবার সলভ করবা তখন তোমার বেশি সময় লাগবে, কারণ আমরা তো হুট করে একটা জিনিস সলভ করতে পারি না, আমার ওটা প্র্যাকটিস করতে হবে। পরীক্ষার হলে গিয়ে তুমি যদি প্রশ্ন কমন না পাও বা টাইপ যদি কমন না আসে তাহলে তো অবশ্যই সময় লাগবে, তাই না? তো তোমাকে আগে ওই টাইপটা জানতে হবে। তো তুমি যখন প্রথমবার প্র্যাকটিস করতে যাবা তখন তোমার সে সময় লাগবে। তো তুমি একটা টপিক বেশ কয়েকবার প্র্যাকটিস করার চেষ্টা করবা, তাহলে দেখবা যে তোমার সময়টা কমে যাবে। প্রথমবার হয়তো দেড় মিনিট লাগতেছে, পরে দেখবা এক মিনিট, পরবর্তীতে তুমি কিন্তু তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে, তিরিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে প্রশ্ন সলভ করে আসতে পারবা। তো এই যে স্ট্র্যাটেজিগুলো তোমাকে অবশ্যই অবশ্যই ফলো করতে হবে, ঠিক আছে? তো এই ছোটো ছোটো হ্যাবিটগুলো আগামী তিন মাসে তোমার একটা ভালো রেজাল্ট দেবে। তুমি আজ থেকে শুরু করতেছো, রেগুলার এভাবে চলতেছো এবং প্রত্যেকদিন চেষ্টা করবা ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করার। আজকে যতটুকু পড়লা কালকে তার থেকে একটু বেশি পড়ার চেষ্টা করবা বা একটু বেশি প্র্যাকটিস করার চেষ্টা করবা। আজকে যদি দশটা প্রশ্ন সলভ করো, কালকে চেষ্টা করবা বারোটা প্রশ্ন সলভ করা, তারপরে পনেরোটা, তারপরে বিশটা। তো এইভাবে দেখবে যে এক মাস পর বা এক সপ্তাহ পরে রেজাল্টটা তুমিই দেখতে পারবা। তোমার এই যে ছোটো ছোটো হ্যাবিটগুলো, অ্যাটমিক হ্যাবিটগুলো, অ্যাটমিক হ্যাবিট যে বইটা আছে এটা পড়ার চেষ্টা করো। তো এই যে ছোটো ছোটো হ্যাবিটগুলো তোমার কিন্তু একটা বড় সাকসেসের দিকে এগিয়ে নিয়ে যাবে, ঠিক আছে? এই জিনিসগুলো তোমরা একটু ফলো করার চেষ্টা করবা। আচ্ছা, তো আমাদের এক্সাম ব্যাচটা আজকে রাত থেকে কিন্তু শুরু হয়ে যাবে, রাত নয়টাতে আমাদের প্রথম এক্সাম। তো এক্সামগুলো আমাদের নিজস্ব ওয়েবসাইটে হবে। তো এটার সাথে তোমরা ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক সলভ কোর্সটা ফ্রি পাচ্ছ, সেখানে প্রত্যেকটা অধ্যায়ের টাইপ ওয়াইজ কোশ্চেন সলভ করে দেওয়া আছে। এছাড়াও চব্বিশ পঁচিশ সেশনের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা চ্যাপ্টার ওয়াইজ ফিজিক্স, কেমিস্ট্রি ম্যাথ এই তিনটা সাবজেক্ট তোমাদের সলভ করাই দিব, ঠিক আছে? তো যারা এখনও ভর্তি হও নাই, ডিসকাউন্ট অফারটা কিন্তু আজকেই শেষ হয়ে যাবে। এরপরে পাঁচশো টাকা দিয়ে তোমাকে ভর্তি হতে হবে। এখন যদি তুমি ভর্তি হও তাহলে তিনশো নিরানব্বই টাকা দিয়ে তুমি ভর্তি হতে পারবা, ঠিক আছে? তো আমাদের যে এক্সাম ব্যাচটা আছে এইটার রুটিনটা আমাদের ডিসক্রিপশন বক্সে এবং তোমাদের কমেন্ট সেকশনে দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই দেখে নিবা। তো যোগাযোগের মাধ্যম হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, এছাড়া আমাদের ওয়েবসাইট লিঙ্কও দেওয়া আছে, সেখানে গিয়েও তুমি ভর্তি হতে পারবা, ঠিক আছে? এছাড়াও যদি কিছু জানতে চাও তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, সেখানে তোমাদের ডিটেলস বুঝিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকো। যদি সেকেন্ড টাইম প্রিপারেশনে তোমাদের কিছু জানার থাকে তো সেটা অবশ্যই কমেন্ট করে যাবো, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।